Hello friends, EGIE CHOLO 2.0-তে সকলকেই স্বাগত। আর আজ আমরা এখানে ফুড এসআইয়ের এক্সাম ডেট নিয়ে জাস্ট একটু আলোচনা করব, কারণ সকলের মধ্যে কিন্তু একটা কনফিউশন আছে যে জানুয়ারিতে এক্সাম হবে, এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড হাতে পেলাম না, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু বারবার সকলের মধ্যে ঘোরাফেরা করছে, কমেন্টও জিজ্ঞাসা করা হচ্ছে, তো সেই কারণে কিন্তু ভিডিওটা বানানো। তাছাড়া কর্মসংস্থানে বেরিয়েছিল যে 14ই জানুয়ারি এক্সাম হবে, সেই কারণে কিন্তু সকলে আরও বেশি টেনশনে ভুগছেন। তো সবার ফার্স্টে বলবো, জানুয়ারি মাসে কিন্তু কোনো রকম এক্সাম হচ্ছে না ফুড এসআইয়ের। তো জানুয়ারি মাস তো গেল, ফেব্রুয়ারি মাসেও কিন্তু ফুড এসআইয়ের এক্সাম হবে না, কারণ সেক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম আছে, তো সেই কারণে স্কুলগুলো কিন্তু ফাঁকা পাওয়া যাবে না এক্সাম নেওয়ার মতো, তো সেই কারণে কিন্তু ফুড এসআইয়ের এক্সাম ফেব্রুয়ারিতেও হচ্ছে না। তো জানুয়ারি ফেব্রুয়ারি গেল, এরপর আমরা আলোচনা করব যে কোন কোন মাসে এক্সামটা হতে পারে। তার আগে বলে নেব, কোনো রকম কিন্তু অফিসিয়াল আপডেট নেই, ফুড এসআইয়ের এক্সাম ডেটও কিন্তু ঠিক করা হয়নি, জাস্ট একটু ধারণা দেবো যে এই মাসে এক্সাম হতে পারে। তো জানুয়ারি ফেব্রুয়ারি মাস তো গেল, এই দুই মাসে কোনো রকম এক্সাম হচ্ছে না। এরপর আসছি মার্চ মাস। মার্চ মাসে কিন্তু এক্সাম হওয়ার একটা চান্স আছে। যদি মার্চ মাসে হয় সেক্ষেত্রে কিন্তু হাতে আর 2 মাস কি 2.5 মাস মতো সময় পাওয়া যাবে, তো সেক্ষেত্রে আমাদের সেই মতো প্রিপারেশান নিতে হবে। এরপর যদি মার্চ মাসে লোকসভার ভোট হয় সেক্ষেত্রে কিন্তু মার্চ এপ্রিলে কোনো রকম এক্সাম হবে না, সেক্ষেত্রে কিন্তু আরও 2 মাস পিছিয়ে যাবে, মে জুন নাগাদ কিন্তু এক্সাম হতে পারে যদি মার্চ মাসে লোকসভার ভোট হয়। তো মে জুন নাগাদ যদি এক্সাম হয় সেক্ষেত্রে হাতে কিন্তু 5 থেকে 6 মাস মতো সময় পাওয়া যাবে। তো সেই মতো আমাদের প্রিপারেশান নিতে হবে। যারা এখনও পর্যন্ত সিরিয়াস হননি ফুড এসআইয়ের জন্য, তো হাতে যেটুকু সময় আছে সেটুকু মনোযোগ দিয়ে পড়াশুনো করুন, এতেই কিন্তু কাজ হয়ে যাবে। তাছাড়া যদি কারোর মনে হয় যে এই যে ফুড এসআইয়ের জন্য ম্যাথ এই সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি কারোর মনে হয় যে এখনও পর্যন্ত ম্যাথ কমপ্লিট হয়নি সিলেবাস, তো আমাদের এখানে কিন্তু একটি সিরিজ চলছিল, আমরা 3 মাস আগে এটা শুরু করেছিলাম। এখানে কিন্তু টোটাল আমাদের 14 থেকে 15টি চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 6টা মতো চ্যাপ্টার বাকি আছে, 6টা থেকে 7টা চ্যাপ্টার। তো WBCS এর জন্য এটা কন্টিনিউ করা হয়নি, বন্ধ আছে 2 সপ্তাহ। তো নেক্সট দিন থেকে কিন্তু আমরা এটা আবার শুরু করব, এই চ্যাপ্টারগুলো শেষ করে দেব লাস্ট 1 মাসের মধ্যেই। তো যদি কারোর মনে হয় যে ভিডিওগুলো দেখলে সুবিধা হবে সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন, প্লেলিস্টের মধ্যে প্লেলিস্ট করা আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কমেন্ট সেকশন এর মধ্যে আমি পিন করে দিয়ে দেবো। তো এইটুকুই আলোচনা ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কোনো রকম উপকার পেয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করে যাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব। তো নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.